বাবা,
যে
তুমি একটু আমার লগে বাজার যাও, একটু কালাজাম মিষ্টি লই যাও।
কে কালাজাম মিষ্টি খাইবি এখন? একটু একটু কাম করা ধরছি, এখন কালাজাম মিষ্টি খাইবি।
তোমার আমি কালকেও কইছি একটু যাও বাবা।
তোমারে আমি কালকেও কইছি একটু যাও বাবা, এখন একটু কাম করি, এখন পারবো না, যাও শোনা বাবা,
না, এখন যাও।
এখনই যাবো, এখনই আনিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, একটুখানি যাও।
হ বাবা একটুখানি যাও, এটা মাই হয়েছে, দাবি করলেই আর রাহা লাগবে।
রাখবা না, আমি তোমার মাইয়ে না, আমার আবদার রাখবা না?
ও তুমি আমার মাই আইবে, তোমার যেই আবদার করবে হেই মোর রাহা লাগবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন কালাজাম মিষ্টি খাবা।
হ্যাঁ।
আচ্ছা তাই তুমি লও কালাজাম মিষ্টি, আজকে তোমারে আমি কিনে খাওয়াবো না, আজকে তোমার আমি কালাজাম মিষ্টি বানাই খাওয়াবো, লও
তুমি কালাজাম মিষ্টি বানাইতে পারো?
দেখো আনে, তুমি লও, বানাইতে পারি না পারি, তুমি আমার লগে লও দেখো আনে। দর্শক, মাইয়ে মিষ্টি খাইছে, তা মিষ্টি খাইছে যে আজকে মাইয়ের মিষ্টি বানাই খাওয়াবো, এই জন্য বাজারে যাইয়া আনছি একটা রুটি। আজকে রুটি দিয়ে মাইয়ের মিষ্টি বানাই খাবো কালাজাম। মানে রুটিটারে আমি সুন্দর করিয়া গুঁড়ো করে করিয়া লমু, নিজে রাতে মাইয়ের আজকে কালাজাম মিষ্টি বানাই খাওয়াবো। একদম সুন্দর করে গুড়ি গুড়ি করে লইতে হইবে। গুড়ি করা শেষ, এখন খাঁটি গরুর দুধ দিয়া এটারে সুন্দর করিয়া মাখাই লমু। এটা মাখাইয়া সব সুন্দর করে মিক্স করে লইতে হইবে। এটা কয় খামির, খামিরটা লওয়া শেষ, এখন সুন্দর করে গোল গোল করে মিষ্টিগুলো বানাইলাম। এখন গোল গোল করে মিষ্টিগুলো বানাইলাম। আমার মিষ্টি বানানো শেষ, এখন মিষ্টিগুলো সুন্দর করে ভাজিয়ে লবো। করার পাইনে তুলে ধরাই লইছি, এখন করই দিয়ে দিলাম পানি, একটু মশলা, চিনি। শিরাটা হয়ে গেছে, এখন নামাই হেলাম। এখন মিষ্টিগুলো তেলে ভাজিয়ে লবো। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এখন মিষ্টিগুলো দিয়ে দেবো। হালকা জাল দিয়া সুন্দর করে ঘুরে ঘুরে ভাজিয়ে লইতে হবে। এই যে দেখেন কালাজাম মিষ্টি প্রায় ভাজা শেষ, কি সুন্দর একটা কালার হইতেছে এখন। মিষ্টি ভাজা শেষ, এখন উড়েই হেলাম। দর্শক, এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা পর মাইয়ের লয়ে খাইতে বইছি। তা মাইয়ের ছোটখাটো দাবি রাখতে পারলে বাবার কাছে সত্যি অনেক ভালো লাগে। তা দেখেন কি সুন্দর হয়েছে, তুল তুলে, এই যে একদম একদম নরম তুল তুলে।
বাবা, আমি তো ভাবতেই পারিনি যে পাউরুটি দিয়েও মিষ্টি বানানো যায়।
এই পাউরুটি দিয়ে মিষ্টি বানাইছি না, এই কিন্তু এখন পরোটা দিয়ে খাওয়া যায়, পাউরুটি দিয়ে খাওয়া যায়। এখন মিষ্টি খাইতে চাইছে না, এখন কালাজাম মিষ্টি বানাই দিছি, তুমি এখন খাও। বিসমিল্লাহ, আমি খাওয়া ধরলাম কিন্তু, বিসমিল্লাহ।
আচ্ছা আমি খাই। বিসমিল্লাহ।
দেখছো কি সুন্দর নরম তুল তুলে মজাদার।
বাবা অনেক সুন্দর হয়েছে, তোমার অসংখ্য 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 ধন্যবাদ।
হ্যাঁ তাই না?
হ্যাঁ।
দর্শক, বিশ্বাস না হইলে আপনারা নিজের একটু বানাই এরকম খাইয়ে দেখছেন মাঝে মাঝে, ঠিক আছে? এটা সত্যি অসাধারণ, খুবই সুন্দর, তুল তুলে নরম মজাদার। তাই আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।